বিশ্বের অন্যতম সেরা ধনী ওয়ারেন বাফেট। তিনি সাধারণ জীবনযাপন, মিতব্যয়িতা এবং সততার জন্য সুপরিচিত। আজ আমরা ক্যারিয়ার নিয়ে তার দেয়া তিনটি পরামর্শ জানব। ১. মানুষ যেন এমন ক্ষেত্র বেছে নেন এবং এমন মানুষের সঙ্গে কাজ করেন যাদের সঙ্গে টাকার প্রয়োজন না থাকলেও তারা স্বেচ্ছায় কাজ করতে চাইতেন। ২. আপনি কার সঙ্গে যুক্ত সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবন সাধারণত সে মানুষের দিকে ধাবিত হবে যাদের সঙ্গে আপনি কাজ করেন, যাদের আপনি মেনে চলেন, যারা আপনার বন্ধু হয়ে যান। এবং ৩, এমন কাজ খুঁজে নাও যা তুমি টাকার জন্য নয়, নিজের ইচ্ছায়ও করতে চাইবে। যাদের তুমি শ্রদ্ধা করো তাদের সঙ্গে বা এমন প্রতিষ্ঠানে কাজ করো যা তোমার ভালো লাগে। কাজটা যেন এমন হয় সকালে উঠে আনন্দ নিয়ে শুরু করতে পারো। ধন্যবাদ সবাইকে।